কারক কথাটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। কারককে যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাই ক্রি একটি ধাতু, ক্রি যোগ এখানে রটা রিকার হয়েছে, তার মানে এখানে একটা অধ্বনি, তারপরে হচ্ছে ক, তার মানে ক্রি যোগ অ প্রত্যয় যোগে আমার এই কারক শব্দটি গঠিত হয়েছে। এখন জানবো আমরা কারকের সংজ্ঞা, কারক কাকে বলে। আমরা একটি বাক্যের মাধ্যমে জানার চেষ্টা করব। সে পোড়া রুটি খায়, সে পোড়া রুটি খায়। আমরা ক্রিয়াটা আগে নির্বাচন করলাম, খায় হচ্ছে ক্রিয়া, রুটি একটি বিশেষ্য, এই রুটির দোষ গুণ নির্দেশ করছে, তার মানে এটা হলো বিন, আর সে হচ্ছে আমার সর্বনাম, সর্বনাম। তাহলে আমরা সংজ্ঞাটা এভাবে বলবো যে বাক্যে ক্রিয়াপদের সাথে বিশেষ্য এবং সর্বনাম পদের যে সম্পর্ক তাকেই বলা হয় কারক। বাক্যে ক্রিয়াপদের সাথে, বিশেষণের সাথে কিন্তু না, ক্রিয়াপদের সাথে বিশেষ্য এবং সর্বনাম পদের যে সম্পর্ক তাকে আমরা বলবো কারক। এখন আমরা জানবো কারকের প্রকারভেদগুলো। শিক্ষার্থী বন্ধু, সবটা একটু লক্ষ্য করো। প্রশ্ন, কে বা কারা প্রশ্ন করলে আমরা কর্তৃকারক পাই, কি বা কাকে প্রশ্ন করলে কর্মকারক পাই, কি দিয়ে কি উপায়ে প্রশ্ন করলে করণকারক পাই, কোথা থেকে অপাদান কারক পাই, কোথায় কখন অধিকরণ, হেতু কারণ জন্য উদ্দেশ্য নিমিত্ত। আরেকটি কারকও আছে, সেটা হচ্ছে সম্প্রদান কারক। আগে এগুলো আমরা জানি, তারপরেরটা আমরা জেনে নেব। তো শিক্ষার্থী বন্ধু, কর্তৃকারক, কর্তৃকারক মানে কি? কর্তা যে কাজটা করে সেটাই কিন্তু কর্তৃকারক বা কর্তাকারক। কর্তৃকারক মানে যে করে সেই কিন্তু কর্তা বা কর্ত্রী। আমি ভাত খাই, আমি কর্তা, তুমি ভাত খাও, তুমি কর্তা, সে ভাত খায়, সে কর্তা। এগুলো আমরা পারি, জানি, কিন্তু কতকগুলো বাক্যের আমরা কর্তা নির্ণয় করা খুব কঠিন হয়। ঠিক এরকম যদি বাক্য থাকে যে অনেকগুলো অনেকগুলো বন্য হাতি বাগান নষ্ট করে দিল। দেখো এখানে আমরা কর্তা নির্ণয় করতে কিন্তু আমাদের একটু কষ্ট হচ্ছে। অনেকগুলো বন্য হাতি বাগান কি করেছে? নষ্ট করেছে। তো এই ধরনের যখন বাক্যে আমরা কর্তা নির্ণয় করতে যাই তখন কিন্তু আমরা সমস্যায় পড়ি। তো দেখো এখানে যদি হাতি বাগান নষ্ট করে দিল তাহলে ঠিক আছে, হাতি আর কর্তা। এখন বলতেছে বন্য হাতি, তাহলে কিন্তু বন্য হাতি কর্তা। এখন অনেকগুলো বন্য হাতি, তার মানে এই যে বাক্যের কিছুটা অংশ, এই পুরো অংশটাই কিন্তু হচ্ছে কর্তা। এগুলোকে বলা হয় বাক্যাংশ কর্তা। অনেকগুলো বন্য হাতি বাগান নষ্ট করে দিল। তো কর্তা আমরা চিনলাম। এবার আমরা জানবো কর্মকারক। কর্মটা কি? যদি আমরা বইয়ের ভাষা যাই তাহলে কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তখন তাকে বলি আমরা কর্ম। অর্থাৎ আমি ভাত খাই, আমি ভাত খাই, এখানে কিন্তু কর্তা আমি। এখন খাওয়ার কাজটা আমি কি করতেছি? ভাত। বা আমরা এভাবে বলি যে ক্রিয়ার বিষয়টা কি? ক্রিয়ার বিষয়টাই হচ্ছে কিন্তু কর্ম। ক্রিয়ার বিষয়টাই হলো কর্ম। তাহলে আমি এই যে খাই, ক্রিয়ার বিষয়টা কি? ভাত। তাহলে এখানে ভাত কিন্তু কর্ম, ভাত হচ্ছে কর্ম আর আমি কর্তা, আমি কর্তা। তাহলে কর্তা আমরা নির্বাচন করব এভাবে, ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাই সেটি কিন্তু কর্মকারক। যেমন কি খাই? ভাত খাই। এখন পরেরটা দেখো, কাকে প্রশ্ন করলেও কিন্তু আমরা কর্মকারক পেয়ে যাই। যেমন আমি তোমাকে, আমি তোমাকে বেতাবো। এই যে বেতাবো মানে মারবো, এই মারার কাজটা কার উপর করবি? তোমাকে। বেতানোর কাজটা কার উপর করবে? তোমার উপর করবে। তার মানে এই তোমাকে কিন্তু এটা কাকে বেতাবে প্রশ্ন করছি আমরা, কাকে বেতাবে? তোমাকে। এই তোমাকে কিন্তু হচ্ছে কর্ম, তোমাকে কর্ম। অনেক সময় কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু কর্তা এসে যায়, কি দিয়ে প্রশ্ন করলে কর্তা এসে যায়। যেমন দেখো, বৃষ্টি পড়ে, বাতাস বইছে, এগুলো কিন্তু বৃষ্টি কর্তা, বাতাস বইছে কর্তা, মেঘ ডাকছে, মেঘ ডাকছে কর্তা, জোয়ার জোয়ার এসেছে, জোয়ার এসেছে কর্তা, এগুলো সবগুলি কিন্তু কর্তা। তো আমরা কর্তা চিনলাম, কর্ম চিনলাম, এখন চিনবো আমরা করণ। এই করণ শব্দের অর্থ কিন্তু সহায় যন্ত্র বা উপায়। করণ শব্দের অর্থ সহায় যন্ত্র বা উপায়, সহায় যন্ত্র বা উপায়। যেমন আমি লিখলাম যে আমি কলম দিয়ে লিখি, আমি কলম দিয়ে লিখি, কলম দিয়ে লিখি। তাহলে দেখো এখানে কি দিয়ে আমি লিখছি, কি দিয়ে? তাহলে কলম দিয়ে। এই কলমটাই হচ্ছে কিন্তু করণ, কলমটাই করণ। কে লিখছে? আমি লিখছি, এটা হচ্ছে আমি কর্তা। লিখি ক্রিয়া, লিখি ক্রিয়া, কলম দিয়ে লিখি। কি উপায়ে? জগতে, জগতে কীর্তিমান হও সাধনায়, জগতে কীর্তিমান হও সাধনায়। কি উপায়ে তুমি কীর্তিমান হবে? তাহলে সাধনার দ্বারাই তুমি কীর্তিমান হবে। করণ কারক, করণ। এখন শিখবো আমরা অপাদান আর অধিকরণ একসাথে। অপাদান এবং অধিকরণ একসাথে শিখব। ট্রেনটি ট্রেনটি ঢাকা থেকে কলকাতায় পৌঁছিল। ট্রেনটি ঢাকা থেকে, তার মানে কি ঢাকায় নাই, ঢাকা থেকে কি হয়েছে? মাইনাস হয়েছে। কলকাতায় পৌঁছল মানে কি এখানে প্লাস হয়েছে। তাহলে এই যে কলকাতায় প্লাস হয়েছে অধিকরণ কারক, কখন কোথায়? তাহলে কোথায় আছে ট্রেনটা এখন? কলকাতায়, অধিকরণ কারক। কোথা থেকে? অপাদান কারক। কোথা থেকে আসলো? ঢাকার থেকে। তার মানে ঢাকার থেকে মাইনাস হয়েছে, কলকাতা প্লাস হয়েছে। কলকাতা হচ্ছে অধিকরণ কারক আর ঢাকা হচ্ছে অপাদান কারক। তিলে তেল থাকে, তিলে তেল থাকে, তার মানে এখন তিলের মধ্যেই কি আছে? তিলের মধ্যেই তেল আছে, তিলের মধ্যেই তেল আছে, তার মানে প্লাস বোঝাচ্ছে, অধিকরণ কারক। কিন্তু যখন আমরা লিখব যে তিল থেকে তিল থেকে তেল হয়, তেল হয়, দেখো এখন তিলে তার তেলটা নেই, এখন তেলটা বের হয়ে আসছে, তার মানে তিল থেকে তেল মাইনাস হয়ে আসছে, তখন অপাদান কারক। তিল থেকে তেল হয় অপাদান কারক, আর তিলে তেল থাকে বা আছে অধিকরণ কারক। নিমিত্ত কারক, নিমিত্ত কারক হলো যে ব্যক্তি, বস্তু বা বিষয়ের নিমিত্ত কারক। নিমিত্ত শব্দের অর্থ হলো কিন্তু হেতু, কারণ বা উদ্দেশ্য। তো নিমিত্ত কারক কখন হয়? তিনি হজের উদ্দেশ্যে কি করলেন? যাত্রা করলেন। হজের উদ্দেশ্যে, উদ্দেশ্য আছে তার, তিনি যাত্রা কেন করলেন? হজের জন্য কিন্তু যাত্রা করলেন, হজের উদ্দেশ্যে যাত্রা করলেন, নিমিত্ত কারক। তিনি দেশের জন্য শহীদ হলেন। কিসের জন্য শহীদ হয়েছেন? দেশের জন্য, নিমিত্ত কারক। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি কারক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মধ্যে আমাকে জানাবে, আমি যা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটি দেখো যে বেলা যে পড়ে এলো জলকে চল, আবার এভাবেও থাকে জলকে চল, জলকে চল। দেখো জলকে চল কথাটির অর্থ হলো যে জল আনতে চল অথবা জলের জন্য চল, জল আনতে চল অথবা জলের জন্য চল। নিমিত্তার্থে কে বিভক্তি আছে, এই জন্য চতুর্থী বিভক্তি। বেলা যে পড়ে এলো, তার মানে কি বেলা ডোবার মুহূর্ত চলে এসছে, এই জন্য বলা হচ্ছে যে বেলা যে পড়ে এলো।